বুধবার বিকেলে আচমকা ঝোড়ো বৃষ্টিতে ভেঙে পড়ল একটি গাছ। গাছটি ভেঙে পড়ে মাথাভাঙ্গা বাজার এলাকায়, আর এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন ব্যবসায়ীরা। তবে গাছ ভেঙে পড়ার ঘটনায় কেউ আহত হয়নি বলেই খবর। তবে রাস্তার পাশে থাকা একটি সাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে পুরসভার কর্মীরা গাছটিকে সরিয়ে ফেলার কাজ করছে। পুরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা বলেন, খবর পাওয়া মাত্রই পুরসভার কর্মীরা ঘটনাস্থলে গিয়ে গাছটিকে কেটে সরিয়ে ফেলার কাজ শুরু করেছে।
হঠাৎ বৃষ্টি আসছিল, বৃষ্টি আসার পরে একটা দমকা হাওয়া আসছে, হাওয়াতে তখন গাছটা আস্তে করে পড়ে গেল এখান থেকে।
কেউ কি হতাহত হয়েছে?
না, এখানে কেউ হতাহত হয়নি। একটা সাইকেল ওই গাছের গোড়ায় রাখা ছিল, সেই সাইকেলটা চাপা পড়েছে গাছের মধ্যে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহা।
হ্যাঁ, বিকেলবেলা যে ঝড়টা হয় সেই ঝড়ে চৌপতি চৌপতি এলাকাটা মধ্যপাড়া বলে, সেন্ট্রাল ব্যাংক, পুরানো সেন্ট্রাল ব্যাংকের অপোজিটে, ওখানে একটা গাছ পড়ে গেছে। তো খবর পাওয়া মাত্র আমাদের পৌরসভার যারা কর্মীরা রয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্টে, তারা সঙ্গে সঙ্গে গাছটা ওই ঘটনাস্থলে পৌঁছে গেছে এবং গাছ কাটার কাজ যথারীতি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ মানুষের কাছে আবেদন থাকবে, কিছুক্ষণ এই রাস্তা দিয়ে কোনো টোটো বা কোনো গাড়ি ঢোকাবেন না, কারণ কিছুক্ষণ এই রাস্তায় বন্ধ থাকবে। ঘন্টা খানেক, এক দুই ঘন্টা লাগবে গাছটা কাটতে। এক দুই ঘন্টা পরের থেকে রাস্তা চলাচল স্বাভাবিক স্বাভাবিক হয়ে যাবে।
হুম হুম হুম।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.